ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমিও খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। Puchu Official সবাইকে স্বাগত। আমি একটা জিনিস এনেছি, সেটা কি জানো? আমি মাকে সন্ধ্যেবেলা বলছিলাম যে তুমি ও মা ফুচকা আনবে, আমি বলছি অল্প কটা আনবে, আর মা কি করেছে, এত এনে দিয়েছে। আরো কি কি এনেছি জানো? এই দেখো আলু মাখা, এটা টক জল, একটু খেতে দেখতে হবে, নাহলে টেস্ট কি করে বুঝবো। এই দেখো একটা ফুচকা, একটু আলু সেদ্ধ নি, এবার দিচ্ছি টক জল। এবার একটু খেয়ে তো দেখি কেমন খেতে। দারুণ খেতে। এটাও ভালো খেতে, এত ভালো হচ্ছে। ওমা, একটু খেয়ে দেখো কেমন খেতে।
কি হলো পুচু? তা তুই একাই খাবি? আমাকে তাহলে একটু বানিয়ে দে।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও দিচ্ছি। এ নাও, কেমন খেতে?
ফুচকা আবার কেমন খেতে লাগে? দারুণ, সব কিছুর থেকেই আলাদা। ঠিক আছে, এগুলো খা।
খাই দেখি, বাটিতে দাও।